শোনেনি শোনেন শাহজা মুদির দিয়া দারিসিমা নিশোনে শাহজা মেহে মানিতে পারি দাওয়াত ফাতেমা ফুল সোম মেহে মানিতে পারিনি দাওয়াত ফাতেমা শোনেনি তাই দাওয়াত ফাতিমা নবীর দামকছিলেন ওসমান গনি সবথেকে আরব এর বিশিষ্ট ধরেছিলেন তিনি ধন সম্পত্তি আল্লাহ পাক দবলান অনেক দিয়েছিলেন কিন্তু মা ফাতিমা কে দাওয়াত দিয়ে কারণ দিয়েছিলেন গনি বলে লিখছে

খেজুর মনে খেলছিল যখন সবাই মাসুম বাচ্চারা ছোট ছোট বাচ্চারা খেলতে যাচ্ছে ইমাম জিজ্ঞেস করছে তোমরা কোথায় যাচ্ছ সেই মাসুম বাচ্চারা উদ্যোগ দিয়েছিল যে আমরা

হাই লাগি তো হাই কদার লাগি যেন ফিরিয়ে আমার দিও না তোমার নিয়ে ও ফাতেমা একসাথে খাবো खाना তোমার নিয়ে ও ফাতেমা একসাথে

दावतमा बहन दावत फौतेमा बहनी दावत दावत सा जन्नत रानी हमें